Baby. কিরে baby, ও baby, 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 calm down. কিরে এত ঘুম? আমি জেগে আছি, তুই এত রাতে ঘুমাচ্ছিস? এই খুশি, খুশি, ওই দাঁড়া তো, আজকে লাল করে দেবো। ওই কিরে সোনা, কি গো?
ओह यार।
কি হলো? মোবাইলটা দেখি যে এখানে ফেলে দিবি। এত ঘুমালে হবে?
রাত্রে কটা বাজে জানিস? 2টো বাজে।
2টো বাজুক, 3টে বাজুক, কয়টা বাজে বাজুক। শোনো না গো, ও গো শুনছো, আমি আর থাকতে পারছি না গো,
কেন এমন করিস বলতো?
থাকতে পারছি না তো।
গরম লাগছে।
গরম লাগছে? আমি তো এখনো কাজই শুরু করলাম না, এত তাড়াতাড়ি গরম লেগে গেল।
ए हे, रहा नहीं जाता।
কেন এমন করিস মধ্যরাতে? তুই বল কটা বাজে? 2:30 3টা বেজে গেছে অলরেডি।
তো আমার ঘুম হচ্ছে না, আমি কি করব?
সে একটু আগে ঘুমালাম আমি।
আমার ঘুম হচ্ছে না তো।
তো আমাকে কেন তুই ডিস্টার্ব করবি?
তো দুজনে একসাথে একসাথে থাকবো তো, এরকম করলে হবে? ওঠো না একটু।
না না না, পারবো না।
না না, তাহলে আমাকে জড়িয়ে ধরে থাকো তুমি।
না, তুমি এদিকে থাকো, এত গরমে জড়িয়ে ধরতে পারবো না।
কোথায় গরম গো? এখন কিচ্ছু হলো না গরমে, এখন কিচ্ছু হলো না গরমের কাজ এখনো করলামই না আমি। বেবি প্লিজ ওঠো না, আজকে একটু মুড আসছে, ওঠো না, ওঠো না।
ভালো লাগছে না কিন্তু।
আমার সাথে আসো, ভালো লেগে যাবে। চলো ওঠো, ওঠো না প্লিজ, ওঠো না গো, আমি থাকবো না।
না না না, ভালো লাগবে না। এত রাত্রে কে এরকম করে? এত রাত্রে কে এরকম করে তুমি বলো?
তো কী হয়েছে, রাত যতই হোক আমার যদি একবার ইয়ে হয় না, তাহলে আমি তোমাকে তুলবই।
না না,
প্লিজ ওঠো, ওঠো।
আর পাগল নাকি, দিব নাকি? হ্যাঁ, এত রাত্রে ডিস্টার্ব করছে।
আমি কি করলাম?
পাশের ঘরে মা বাবা ঘুমাচ্ছে, ঠিক আছে? আরে জ্বালা,
কামড় দেবো?
আমার তো দিচ্ছিসই।
ভালো করে দেবো।
না
সত্যি আমার ভালো লাগছে না, ওঠো,
না, উঠতে পারবো না।
ওঠো না, ভালো লাগছে না তো।
পাগল নাকি তুই ভাই?
রোমান্স করবো আমি, ওঠো না, রোমান্স করবো, ওঠো না, ওঠো না গো বেবি।
ভালো। আরে আমার ঘুম পাচ্ছে তুই বিশ্বাস কর।
ঘুম পাচ্ছে তো কি হয়েছে? আমার তো ঘুম পাচ্ছে, তবু আমি ঘুমাবো না।
তুই ঘুমাতে হবে না, আমি ঘুমাবো। এত রাত্রে আমি এভাবে থাকতে পারবো না সিরিয়াসলি।
তোমার সাথে আমি খেলবো এখন। সাথে
আমি খেলতে চাই না, মাথা ব্যথা খারাপ করে দেয় আমার।
হিমা,
দূর, এভাবে ঘুমাই, এভাবে ঘুমাই।
কি দুর্বল মাথা নাকি তোর? এভাবে ঘুমালে হবে? আমি তোমাকে ঘুমানোর জন্য কি ডাকলাম?
তোমাকে ডাকতে কে বলছে?
ওই, তোমাকে ডাকতে কে বলছে, হ্যাঁ?
ভালো লাগে না? আমার তো ভালো লাগে, হেভি মারতে ভালো লাগে তোকে।
তোর সাথে থেকেও শান্তি নেই, কি বলবো তোকে।
এত গরমে নাইটি পরে আছিস। আট।
তুই যেরকম করে বলছিস, মানে কি বলবো, আর কোনো বলার নেই। এমনি তো শরীরটা চুলকাচ্ছে কেন জানি।
কাজ করছিস না, ভুট্টার কাজ?
ভুট্টার কাজ করছি।
এই গলায় দেখি, গলায় দেখি, এটা কি? গলায় দেখি।
Wow, wow.
এত শুন, শুন, আস্তে আস্তে, রাত অনেক হয়েছে, রাত অনেক হয়েছে।
তুমি তো জাগালে, এখন আবার আস্তে বলছো, হ্যাঁ?
চিল্লানোর কি আছে?
আমি চিল্লালাম কই, হ্যাঁ? এবার চিৎকার করবে জোরে করে কিন্তু, সত্যি।
ভালো লাগছে না বলো এখন জেগে উঠে? আমি জানি তুমি, আমি যদি তোমাকে জাগিয়ে তুলি না, তো
না, আমার ভালো লাগছে না সত্যি।
না, তোমার দেখে মনে হচ্ছে ভালো খুশিতে আছো।
খুশি তো আমি, নাম মানে নামটা কি খুশি?
না, এমনিতে তুমি খুশি, কিন্তু আজকে আবার বেশি খুশি হয়ে গেলে আমি যখন ডাকলাম, হ্যাঁ?
আমি এভাবে ঘুমাই।
এভাবে ঘুমানো হবে না তো।
না, এভাবে ঘুমাবো।
আর বাবা, ঘুমানোর জন্য ডাকছি নাকি আমি? কি পাগল, ওঠ।
না, না।
ওঠ, ব্যাঙ, আমার গরম লাগছে।
আমি ঘুমাবো তাহলে, তুই এদিকে যা। ব্যাঙ, মেজাজ
বেশি বেশি করবে না, আমি কিন্তু একদম দিয়ে দেব।
যা, ওদিকে যা, ওদিকে যা। অভদ্র কোথাকার।
কি অভদ্র? আমি কি করলাম?
ওদিকে যা।
আমি কি করলাম?
ওদিকে যা, ওদিকে যা।
রাত 2টো বাজে কিন্তু।
দুটোর বেশি হয়ে গেছে, শুধু দুটো দুটো করিস না, দেখি কটা বাজে। দেখ কটা বাজে, 2:30টা বেজে গেছে, 2:30টা।
দেখছি।
মানে কি বলবো তোকে, কিছু বলার নেই সিরিয়াসলি। একটু ঘুমোতে দে প্লিজ। কাশি হয়েছে।
কাশি না।
তাহলে?
তোর পাতলা কোমরে,
মোটেও পাতলা কোমর না।
তোর ড্যাশ ফিগারে। তো কেমন লাগলো বল? ভালো আছে এখন? ঘুম কোথায় গেল? ঘুম উড়ে গেছে না? আরে বাবা, আমি যদি থাকি না, আমি যদি থাকি না, ঘুমটা উড়ে যাবে একদম।
ডিস্টার্ব করলে তো ঘুম উড়ে যাবেই।
আসো সোনামণি, আসো। কাজ শুরু করবো?
দেখ কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
আমি কি দেখবো?
বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। তুই হাতও খেয়ে দিস, হ্যাঁ? এত বড় মুখ তোর, হ্যাঁ? এত বড় মুখ তোর, মানে কি বলবো তোকে আর। দুষ্টু, দুষ্টু, দুষ্টু।
তুমি কি, তুমি কি, তুমি কি, তুমি কি, তুমি কেন এরকম করলে কি হবে?
এরকম করো না। সুড়সুড়ি লাগে পুরা। নাও, ঘুমাও, ঘুমাও। তুমি তোমার জায়গায়।
আমার ঘুম পাচ্ছে না, তাই তো ডাকলাম গো।
ঘুমাও।
এখন আবার ঘুম পাচ্ছে হালকা হালকা।
ঘুমাও তাহলে। ঘুমাও।